প্যারিসে এক প্রাচীন প্রাসাদে আবিষ্কৃত হলো সতেরো শতকের বিশ্বখ্যাত ফ্লেমিশ চিত্রশিল্পী পিটার পল রুবেন্সের একটি অমূল্য চিত্রকর্ম। প্রায় চারশো বছর আগে হারিয়ে যাওয়া এই চিত্রকর্মটির মূল্য ধরা হয়েছে প্রায় দুই মিলিয়ন ইউরো।
চিত্রকর্মটির নাম ক্রাইস্ট অন ক্রস। এতে দেখা যায় যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ অবস্থায়, পেছনে কালভারি পর্বত আর জেরুজালেম শহরের দৃশ্যও রয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন এটি রুবেন্সের ধর্মীয় বিশ্বাসের প্রকাশ, কারণ তিনি প্রোটেস্ট্যান্ট থেকে ক্যাথলিক ধর্মে রূপান্তরিত হয়েছিলেন। চিত্রকর্মটি ছিল চিত্রশিল্পী উইলিয়াম বুগোরোর পরিবারে, পরে তা চলে আসে এক প্যারিসবাসীর প্রাসাদে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
Euh, Rubens était protestant, il s'est converti au catholicisme. Et c'est un tableau qui est un témoignage, une profession de foi sur sa foi catholique.
আমরা বুঝতে পারছিলাম এটা বড় কোনো শিল্পকর্ম, কিন্তু জানতাম না যে এটা রুবেন্স। যখন নিশ্চিত হওয়া গেল তখনই বুঝলাম এটা এক ঐতিহাসিক মুহূর্ত।
Et donc ce Christ représente l'image de la contre-réforme, c'est-à-dire de l'art baroque.
সবচেয়ে অসাধারণ এবং চমকপ্রদ ব্যাপার হলো, প্রায় চারশো বছরের চিত্রকর্মটি এখনও অসাধারণ অবস্থায় আছে, কোনো সংরক্ষণ ছাড়াই। আগামী ত্রিশ নভেম্বর ফ্রান্সে এক বিশেষ নিলামে উঠবে চিত্রকর্মটি। ইতোমধ্যে চিত্রকর্মটির দাম নির্ধারণ করা হয়েছে প্রায় দুই মিলিয়ন ইউরো। আর ততদিন পর্যন্ত এটি যেন এক ঐতিহাসিক রহস্যের নতুন অধ্যায়। Abdullah Al Maruf, D B C news desk.